গরমকাল নিয়ে আমাদের কি ভীষণ একটা অভিযোগ, তাই না? এসির হাওয়া, কুলারের হাওয়া, ফ্যানের হাওয়া কিছুতেই গরম মানছে না। আর এই বছরের গরমটা তো সব থেকে বেশি। অথচ এই গরমের জন্য আমরাই দায়ী। কেটে ফেলছি সমস্ত গাছপালা, দুমড়ে মুচড়ে দিচ্ছি তার ডালগুলো, তার বদলে সেখানে গড়ে উঠছে বড় বড় ইমারত। অথচ ভেবে দেখেছো, আজ থেকে কয়েক যুগ আগে পিছিয়ে গিয়ে তখন না ছিল এসি, না ছিল কুলার, হয়তো অনেক বাড়িতে কারেন্টটাই ছিল না, কিন্তু প্রকৃতি দিত তার খোলা মুক্ত হাওয়া, ছিল বড় বড় গাছপালা, খোলামেলা পরিবেশ। তখনকার জীবনযাত্রায় ছিল না এত আধুনিকতার ছোঁয়া। আর আমরা আধুনিকতার দৌড়ে করে ফেলছি মাঠ বোঝাই, সেখানে গড়ে তুলছি বড় বড় ইমারত। বাচ্চাগুলোর কথা একবার ভেবে দেখো, তাদের করে ফেলেছি ঘরবন্দি, আর হাতে তুলে দিয়েছি কম্পিউটার আর মোবাইল ফোন। না আছে খেলার মাঠ, না আছে মুক্ত হাওয়া, কোনোটাই পায় না তারা। আমাদের তো আবার আভিজাত্য বজায় রাখতে হবে, যুগের সঙ্গে তাল মিলিয়ে চলতেও হবে। ভুলেও তো আমরা ছোট ছোট প্রাণগুলোর হাতে তুলে দিই না দু চারটে চারা গাছ বা দু চারটে গাছের বীজ, বলিও না ভুলে বৃক্ষরোপণ করতে। কি শিখবে তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম? আজ যখন প্রকৃতি এতটাই রুষ্ট হয়ে উঠেছে, তাহলে এত অভিযোগ কেন?